জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বাম এবং কংগ্রেস জোট প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে মিছিল হল শুক্রবার। মিছিলে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কংগ্রেসের জেলার নেতারা শুক্রবার শহরের গান্ধী মূর্তির পাদদেশ থেকে প্রার্থীর সমর্থনে মিছিল শুরু হয়। মিছিল শুরুর আগেই মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পস্তবক দেন বাম ও কংগ্রেস নেতাকর্মীরা। মিছিলে ছিলেন এসএফআই এর সর্বভারতীয় সম্পাদক ময়ূখ বিশ্বাস, এসএফআই এর রাজ্য সভাপতি প্রণয় কার্জি সহ অনেকে। কংগ্রেস জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত এবং টাউন ব্লক সভাপতি অম্লান মুন্সি সহ অনেকে। মিছিল শেষেই জলপাইগুড়ি সিরিজতলায় সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন আন্দোলনের নেত্রী মীনাক্ষী মুখার্জি।
শুধু বাড়ির কুকুরটা বাকি আছে। কিসে পাস করলো, কি করে পাস করলো? জিটিএতে কি নিয়ম হয়েছিল যে যারা ওই চত্বরে, যারা ওই এলাকার, শুধু তারাই চাকরিটা পাবে? কেন দক্ষিণবঙ্গ থেকে ওখানে চাকরি পেল? আর দেখুন, মাঝখানে তৃণাঙ্কুরকে আর ডিপিআইকে এদেরকে ভিলেন বানিয়ে দিল, এদের উপরে অভিযোগ করে দিল। আমি বললাম, তৃণাঙ্কুরের পর যে টাকাটা তোমরা ঘুষ নিয়ে চাকরিটা দিলে, তারপরের এফআইআরগুলো কবে হবে, অভিযোগগুলো কবে হবে? ক্যাবিনেট মিটিংয়ে 400 জনের বেশিকে রিক্রুট করেছিল মমতা ব্যানার্জি নিজে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন এফআইআর হবে না? জিটিএর অভ্যন্তরে যে চাকরি চুরিতে যে দুর্নীতি হয়েছে সেখানে কেন এফআইআর হবে না? যে ক্যাবিনেটে যে তামাং তাদেরকে রিকুইজিশন করেছে এবং রেকমেন্ড করেছে ক্যাবিনেট মিনিস্টারকে যে এদেরকে চাকরি করে দাও, কেন ওদের বিরুদ্ধে এফআইআর হবে না? কেন? আজকে মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে এসে বলছে যে পুলিশগুলো সব আমার কথা শুনছে না। আমরা প্রথম দিনই বলেছিলাম সরকারি কর্মচারীদেরকে कि डूबके को तिनके का सहारा होता है, जब कोई डूबता है तब वो जिंदा रहने के लिए तिनका पकड़ लेता है। মানে যারা ডুবে যায় তারা খড়কুটো ধরেও বাঁচার চেষ্টা করে। মমতা ব্যানার্জি ডুবছে, মোদি ডুবছে। মমতা ব্যানার্জি আজকে ডুবে যাবার সময় খড়কুটো হিসাবে সরকারি কর্মচারী পুলিশকে ধরতে চেয়েছে। ও তো ডুববে, আপনাকে নিয়ে ডুববে। আজ ভিলেনে পরিণত করে দিল তো পুলিশকে। আজকে গোটা রাজ্য জুড়ে পুলিশকে পেটাচ্ছে তো। এই পুলিশকে যদি পেটায়, আজকের এই সভাতে যারা এখানে উপস্থিত হয়েছেন, বলুন তো, অন্ধকারের পর যদি বাস না পান, যদি অটো না পান, যদি ট্রেন ধরতে না পারেন বাড়ি ফেরার জন্য, আপনি কাকে বিশ্বাস করবেন? যে পুলিশটা, যে ট্রাফিকটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে তাকে তো, তাকে তো। কিন্তু তিনিও দুর্নীতি করলেন, তৃণমূলের সঙ্গে গা ঘষাঘষি করে ভুঁড়িতে একদম বোতাম আটকাচ্ছে না, বউ প্রতি সপ্তাহে বোতাম লাগিয়ে লাগিয়ে সেও বিরক্ত হয়ে যাচ্ছে। আজকে সেই পুলিশের এমন অবস্থা হলো যে ওদিকে পাবলিকেরও মার খাচ্ছে, আর আজকে যে পুলিশ মন্ত্রী সে বলছে এই পুলিশ আমার কথা শুনছে না। আসলে তোমার গভর্নমেন্ট ফেল হয়ে গেছে, তোমাকে বিদায় নিতে হবে। এখন মোদি সরকার গোটা দেশকে, গোটা রাজ্যকে ভাগ করে।